আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে আমরা অনেক সময় আমাদের চেম্বারে পাই অনেক বাচ্চা আসে, তাদের কানে বা নাকে অনেক সময় পুঁতি, ধান বা বিভিন্ন পদার্থ যেরকম কাগজ, টিস্যু পেপার এসব নিয়ে আমাদের কাছে আসে। অনেক সময় দেখা যায় যে ওনারা হয়তো বাহিরে চেষ্টা করে, অনেক সময় কান দিয়ে বা নাক দিয়ে রক্ত আসে। এই সকল বাচ্চারা যখন আমাদের কাছে আসে তারা কিন্তু খুব সহজে আর আমাদেরকে বের করতে দিতে চায় না, বা অনেক সময় দেখা যায় যে তারা দেখতেও দিতে চায় না, অনেক ভয় পায়, বা কোনো কারণে বাসায় দেখা গেল যে বের করার সময় হয়তো অনেক ব্যথা পেয়েছে বা রক্ত দেখে ভয় পেয়েছে আর আমাদের কাছে আসতে চায় না। এই সকল ক্ষেত্রে কিন্তু আমাদের এই foreign body বের করা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তাই আমি বলতে চাই যে সকল বাচ্চার বা নাকে বা কানে পুঁতি, ধান বা অন্য অন্য যে foreign body আছে সেগুলো যদি কোনো কারণে যায়, আপনারা দেরি না করে একজন নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের অবশ্যই পরামর্শ নেবেন। তো সাধারণত আপনাদের বাসায় কিন্তু নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের যে যন্ত্রপাতিগুলো থাকে বা এগুলা কত সহজে বের করা যায় সেই যন্ত্রপাতিগুলো কিন্তু বাসায় থাকে না। তখন আমরা অনেক সময় বিভিন্ন ধরনের যন্ত্রপাতি দিয়ে ট্রাই করি, অনেক সময় দেখি যে শার্প যন্ত্রপাতি আমরা ইউজ করি, সেক্ষেত্রে কিন্তু কানের পর্দা ছিদ্র হয়ে যেতে পারে, নাক দিয়ে অনেক বেশি পরিমাণে রক্ত আসতে পারে। তো এটা কিন্তু আপনার বাচ্চার জন্য অনেক ক্ষতিকর হয়। তো আমি গত কয়েকদিন আগে আমার চেম্বারে একজন পেশেন্ট পাই, যে পেশেন্টের হচ্ছে যে কানে যে কটন বারের তুলা ছিল সেই তুলাটি আটকে যায়। তো ওনারা হয়তো বাইরে ট্রাই করে, যে দাঁতের যে বাঁশের খিলাল পাওয়া যায় সেটা দিয়ে ট্রাই করে, কিন্তু দেখা যায় যে এক্ষেত্রে যে কানের পর্দাটি ছিদ্র হয়ে গেছে। তো আমার কাছে আসে, আমি এন্ডোস্কোপ দিয়ে দেখি যে ওনার কানে আসলে তুলা আছে। আমি সেটি একটা বিশেষ ধরনের ফরসেপ আছে, সেই ফরসেপ দিয়ে বের করি, যেটা আপনাকে ভিডিওতে দেখাবো। তো সেই ফরসেপ দিয়ে বের করা কিন্তু খুবই ইজি ছিল, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমরা সেই foreign body তুলাটি বের করি। এবং যিনি পেশেন্ট ছিলেন তিনি এত খুশি হয় যে এত সহজে আপনি বের করলেন, আমরা তো বাসায় অনেক ট্রাই করছি বা চেষ্টা করছি বের করতে পারিনি। তখন আমরা ওনাকে বললাম যে আসলে বাসায় কিন্তু এই ধরনের যন্ত্রপাতি আপনাদের নেই, সেই জন্যই বের করতে পারেন নাই। আমি বলতে চাই আসলে যে বাসায় এরকম বাচ্চাদের ট্রাই করলে বাচ্চারা কিন্তু অনেক ভয় পায়, সেক্ষেত্রে ডাক্তারের সাথে আর কথা বলতে চায় না বা দেখাইতে চায় না। তাই আপনারা বেশি দেরি না করে অবশ্যই অবশ্যই আমাদের কাছে নিয়ে আসবেন বা একজন নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে যাবেন। তো আমি এখন আপনাদের কিছু যন্ত্রপাতি দেখাবো। সাধারণত যে যন্ত্রপাতিগুলা আমরা এই কানের বা নাকের foreign body বের করার জন্য ব্যবহার করে থাকি। প্রথমে আমি দেখাবো যে কানের foreign body আমরা কি যন্ত্রপাতি দিয়ে বের করি। সেটা হচ্ছে যে আমাদের কাছে একটি ক্রোকোডাইল ফরসেপ আছে, এটা দিয়ে যেগুলো হচ্ছে যেরকম তুলা, টিস্যু বা বিভিন্ন ধরনের যন্ত্রপাতি এটা বের করা যায়। এটার মাথার সামনের দিকে অনেক অনেকটা কুমিরের যে আমরা ক্রোকোডাইল ফরসেপ বলতেছি, ক্রোকোডাইল ফরসেপ, এটা দেখেন খুব সুন্দর ওঠানামা করতেছে। এটা দিয়ে কিন্তু খুব সহজেই ধরে আমরা নিয়ে আসতে পারি ফরসেপ দিয়ে। তো আমরা ভিজুয়ালাইজেশনের জন্য যে অরাল স্পেকুলাম আছে সেটা কিন্তু আমরা ইউজ করি। এই স্পেকুলাম দিয়ে আমরা অনেক দূর পর্যন্ত দেখতে পারি। সাথে আমাদের একটা হেডলাইট থাকে মাথায়, হেডলাইটটা ইউজ করি। তো এই বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের স্পেকুলাম আছে, এই স্পেকুলামগুলো ইউজ করা হয়। আর একটা বিষয় যেটা, যে নাকের ফরেন বডির ক্ষেত্রে আমরা সাধারণত এই যে ফরেন বডি হুক আছে, হ্যাঁ, মাথাটা অনেকটা অ্যাঙ্গেল করা, এটা আমরা দিয়ে সহজেই কিন্তু পুঁতি বা অন্য অন্য যে সকল foreign body, কোনো কোনো ফলের বিচি যেগুলা আটকে যায় নাকের মধ্যে বা বাচ্চারা দেয়, সেগুলো কিন্তু খুব সহজেই বের করতে পারি এই ফরেন বডি হুকের সাহায্যে। এছাড়া আমাদের কাছে কিছু কান দেখার যন্ত্র আছে, যেটা হচ্ছে অটোস্কোপ। এটা দিয়ে কিন্তু খুব সহজেই আমরা কানের ভিতরে দেখতে পারি যে কোনো কিছু আছে কি না। অনেক সময় কিন্তু কানের মধ্যে বিভিন্ন ধরনের পোকা ঢুকে যায়, যেরকম মশা, তারপর হচ্ছে ছোটো ছোটো তেলা পোকা, এসবই কিন্তু আমরা এই পদ্ধতিতে বের করি। এছাড়াও বিশেষ কিছু কিছু পদ্ধতি আছে যেগুলা হচ্ছে আমরা এরকম সিরিঞ্জিং করে বের করতে পারি, হ্যাঁ, পানির মাধ্যমে। তো সব ক্ষেত্রেই দেখা যায় যে আমাদের জন্য ডিফিকাল্ট হয় যদি আপনারা বাসায় চেষ্টা করেন। বাসায় চেষ্টা করলে বাচ্চারা ব্যথার কারণে অনেক ভয় পায়। তাই আমি বলতে চাই যে বাসায় আপনারা চেষ্টা করবেন না, সরাসরি আমাদের কাছে নিয়ে আসবেন, অর্থাৎ নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।